রায়গঞ্জ শহর থেকে প্রায় চার কিলোমিটার দূরে অবস্থিত বর্ধিষ্ণু গ্রাম টেনহরি। সেন বংশের রাজা বল্লাল সেনের আমলে টেনহরি গ্রামে পাতাল ঘোড়া জলাশয়ের সামনে একটি মন্দির গড়ে উঠেছিল। সেখানে বিষ্ণু ও মহাদেবের খুবই নিষ্ঠার সাথে পুজো করা হতো। বখতিয়ার খিলজির বঙ্গ বিজয়ের পর মুসলিম আক্রমণের ভয়ে গ্রামবাসীরা মূর্তিগুলোকে পার্শ্ববর্তী পাতাল ঘোড়া জলাশয়ে ডুবিয়ে দেয়। তারপর থেকেই মন্দিরে পুজো পাঠ একদমই বন্ধ হয়ে মন্দিরটি ধ্বংসস্তূপে পরিণত হয়। উনিশশো একাশি সালে চৈত্র পূর্ণিমার দিন পাতাল ঘোড়া জলাশয় সংস্কার করতে গিয়ে এই মূর্তিগুলি উদ্ধার হয়। সেন আমলের পুরনো মন্দিরের ভিতের ওপরেই বর্তমানে মন্দিরটি গড়ে তোলা হয়। মন্দিরে বর্তমানে তিন ফুট দুই ইঞ্চির একটি বিষ্ণু মূর্তি এবং সাড়ে ছয় ফুটের বিষ্ণুর দশাবতার মূর্তি রাখা আছে। এই দশাবতার থেকেই টেনহরি গ্রামের নামের উৎপত্তি বলে মনে করা হয়। বাংলায় এত বড় কোষ্ঠী পাথরের প্রাচীন বিষ্ণু মূর্তি খুবই কম দেখতে পাওয়া যায়। মঙ্গলবার গ্রামবাসীদের উদ্যোগে প্রতি বছরের ন্যায় চৈত্র পূর্ণিমার দিন মন্দিরের বাৎসরিক পুজো অনুষ্ঠিত হলো। পুজো উপলক্ষে মেলারও আয়োজন করা হয়েছিল।
চন্দ্রমোহন দাস।
আপনি এই মন্দিরের কি দায়িত্বে আছেন?
মন্দিরের দায়িত্বে আমি আমি পুকুর খুঁড়তে যাই, ঠাকুরটা পাওয়া গেছে, আমি খুঁজেছিলাম
এই মূর্তি দুটোই কতদিন আগের সে কথা সেটা?
মূর্তি দুইটাই। তারপরে শিবলিঙ্গটাও পাওয়া গেছে, ওই যেখানে একটা শিবলিঙ্গ দেখেন নাই, ওইটাও পাওয়া গেছে এই পুকুর, ওই এক সমানে এইটটি থ্রিতে যেই তিথিতে ঠাকুরটা উঠছিল, চৈত্রী পূর্ণিমায় উঠছিল এই ঠাকুরটা, আজকের দিনে উঠছিল।
কতদিন আগে পাওয়া গেছে এটা? আজকের দিনে উঠছিল।
সেই সেই সময় থেকে প্রতি বছরই পূজা মেলা এখানে হচ্ছে। ওই লোকের সবাই সহযোগিতা করে আমার সাথে আছে, আমরা মেলা জমাচ্ছি।
মন্দিরের অবস্থা এখন কেমন?
মন্দির অবস্থা এখন ভালো হয়েছে।
কি দিন চলবে?
মেলা একদিন
আর আগামীকাল কিছু প্রোগ্রাম আছে?
আর না, প্রোগ্রাম হবে দশ দিন পরে, তিন দিন প্রোগ্রাম হবে।
মোটামুটি আসে এই মন্দিরে এরকম লোক আসে?
মন্দিরে লোক আসে মাঝে মাঝে, অনেক লোক আসে, অনেক দূর দূর থেকে লোক আসে।
প্রতিদিন কখন পূজা হয়?
প্রতিদিন বারোটার আগে।
সেই পূজা কে করে?
আমি নিজেই করি, আর ব্রাহ্মণ আসে মাঝে মাঝে, অমাবস্যা পূর্ণিমা ওই সময় ব্রাহ্মণ আসে।
অনুষ্ঠান চলছে যে বিষ্ণু ঠাকুর পাওয়া গেছিল চৈত্র পূর্ণিমাতে, সেই পূর্ণিমা তিথি অনুযায়ী তার আজকে বাৎসরিক পূজা হচ্ছে। উপলক্ষে সারাদিন ব্যাপী মেলা।
কি আছে?
মেলা সারাদিন ব্যাপী, তারপরে ওই ইলেকশনের জন্য অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠান বাউল সাংস্কৃতিক অনুষ্ঠান, ওইটা তিন দিন চার দিন পিছিয়ে দেওয়া হচ্ছে। কেন? ওই সামনে ইলেকশনের জন্য।
এই মেলায় বা এই পূজা
এখানে বহু দূর দূরান্ত থেকে প্রচুর লোক আসে, হাজার হাজার লোকের সমাগম। Eighty three.
কিভাবে পাওয়া গেল এটা সে সম্পর্কে কি জানেন?
আমার বাবা পুকুর খনন করতে গিয়ে তখন ওই কোদালের মধ্যে লাগে, তখন ওই কোদাল দিয়ে পরিষ্কার করে ভালো করে ই করার পরে দেখতেছে যে এখানে ঠাকুরের মতো দেখা যাচ্ছে। পরে ওইটা ভালো করে খনন করে দেখা যাচ্ছে যে এটা ঠাকুর, তারপরে ওঠানো হয়।
এখানে
পুকুরটার বিশেষ নাম হচ্ছে টেনহরি পাতাল ঘোড়া পুকুর।
কেন?
শুনছি যে বাপ ঠাকুরদাদার কাছে যে এইখানটায় কোনো সময় মানে ঘোড়া নিয়ে লোক চানান করাইতে আসছিল, তখন ওই ঘোড়ার সমেত লোকটা ডুবে যায়, তখন ওনাকে ওই নাম দেওয়া হয়েছে যে পাতাল ঘোড়া। থ্রি মোটামুটি তিরাশি সালে আমরা পেয়েছি। শুনছি যে এটা কালা পাহাড় সেই ব্রিটিশদের আমলের। মানে।
বলছি, কি নাম আপনার?
অপর্ণা দাস।
কোথায় বাড়ি?
টেনহরিতে।
এখানে কি কারণে?
এখানে ঠাকুর দেখতে এসেছি।
কি হচ্ছে আজকে?
আজকে পুজো হচ্ছে, মেলা।
মেলা।
এখানে আজকে পুজো আর মেলা হচ্ছে।
কতদিন ধরে আসছে?
এখানে আমার আজকে তিরিশ বছর হয়ে যাচ্ছে। হ্যাঁ, খুব ভালো লাগে মেলাতে।
কেমন লাগে?
Bureau report, news Britant.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look you look pretty.
ঢাকা থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।